আমি জানা যায় গিয়ে শরিক হই কিন্তু যায় শরিক হওয়ার পরে দুই তাকবির প্রথমে পাই নাই এরপরে ইমাম সাহেবের সাথে যখন সালাম ফিরেছেন আমি সালাম ফিরে নামাজ শেষ করে ফেলেছি আমার জিজ্ঞাসা আমার জানাজার নামাজ হয়েছে কিনা অথবা প্রথম যে দুই পাই নাই সেটা আমি কিভাবে তাহলে জানাজার ক্ষেত্রে আদায় করব। খুবই গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা প্রিয় ভাইরা আমরা যায় যাই আমরা জানা যায় যে শরিক হই চারটা তাকবির জানাজাতে ফরজ এটা মনে রাখতে হবে তাকবির কয়টা ফরজ চারটা এখন আপনি যাওয়ার পরে দুই তাকবির পান নাই ইমাম সাহেবের সাথে এরপর ইমাম সাহেব রহমতুল্লাহাম আপনিও সাথে সালাম গেছেন। আপনার কবরস্থানে খাটলি নিয়ে যাওয়ার সব হবে কিন্তু আপনার জানাজা আদায় হয় নাই আপনারে জানাজা হয় নাই এখন কথা হচ্ছে তাহলে জানাজা আমাকে কিভাবে করতে হবে জানাজার সালাতে কেউ যদি মাসবুক হয় তাহলে তার বিধান হচ্ছে ইমাম সাহেব যখন সালাম ফিরাবেন আপনি ইমাম সাহেবের সাথে সালাম ফিরাবেন না না ফিরিয়ে যেই কয়টা আপনি তাকবির পান নাই শুধুমাত্র ওই তাকবির গুলি আপনি পাঠ করবেন ওই তাকবিরের পরে আপনার অথবা আপনার দরু সভা পড়তে হবে না কারণ আপনি প্রথম দুই তাকবির পান নাই ইমাম সাহেবের সাথে বাকি দুই তাকবির পাইছেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম ইমাম সাহেব সালাম ফিরাইছে আপনি দাঁড়ায় আছেন আপনি দাঁড়ায়া এরপরে আপনি বলবেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এইটা বললে আপনার জানাজা পূর্ণ আদায় হয়ে গেছে তবে তবেটা হচ্ছে জানাজার সামনে যে মাইয়ের থাকবে খাটলি তোলার আগেই আপনাকে এটা বলতে হবে এই জন্য উপযুক্ত ইমাম যারা তারা সালাম ফেরানোর পরে কিছু মানুষ মাসবুক হতে পারেন তাদের জন্য দশ পনেরো সেকেন্ড অপেক্ষা করে একটু পরে খাটলিটা উঠানোর প্রচেষ্টাটা রাখা ভালো নামাজও শেষ সাত করে খাটলি উঠালেন তাহলে পিছনের লোকগুলো আর মাসবুক হলে তারা আর এই তাকবিরটা বলতে পারবে না এই জন্য আপনি শুধু তাকবির বলবেন খাটলি উঠানোর আগে আপনার তাহলে জানাজা হয়ে যাবে আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন